ওই বর্ষা তো তোরই ভালো, তাই না?
হেলমেট পরে
গাড়ি চালাবেন।
বন্ধুগণ, ভাবলাম একে নিয়ে কিছু বলবো না, কিন্তু একে কিছু না বললে থাকতেও পারলাম না। এদের প্রধান কাজ হলো অশ্লীলতা করা আর বাচ্চাদের খাবার জিনিস দেখিয়ে কিছু ফলোয়ার কামিয়ে নেওয়া।
ওই বর্ষা,
আর সোশ্যাল প্ল্যাটফর্মে কিছু ফলোয়ার হয়ে গেলে এরা তো আর মাটিতে পা রাখতে চায় না, নিজেকে ভেবে নাই বড় ধরনের কোনো সেলিব্রিটি, এমনকি ঘোষণা করে বেড়ায় যে আমরা সেলিব্রিটি, আমরা সেলিব্রিটি।
সত্যিই বড় একটা পাওয়া যায় সেই জিনিসটা আপনাদের বলতে কি, এটা শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের জন্য।
বাচ্চাদের খাবার জিনিস দেখে ভাইরাল হওয়া এসব সস্তা সেলিব্রিটিদের একটা কমন সমস্যা, আর সেটা হলো এরা সোশ্যাল প্ল্যাটফর্মে অশ্লীলতা করবে, কিন্তু এদেরকে নিয়ে কেউ সমালোচনা করলে তাদের আর সহ্য হবে না। বিভিন্ন রকম মামলার হুমকি, এমনকি মামলা করা, আরো কত কি।
আপনাদেরকে এটা শাস্তি পেতে হবে। বাকলিয়া থানার অধীনে একটা জিডি করছি।
আরে ভাই, একটা কমন সেন্সের ব্যাপার, আপনি যদি সোশ্যাল প্ল্যাটফর্মে নোংরামি করেন তাহলে মানুষজন আপনাকে নিয়ে নোংরামি করবেই, এটা আপনাকে মেনে নিতে হবে। আর যদি এটা মেনে নিতে না পারেন তাহলে সোশ্যাল প্ল্যাটফর্ম আপনার জন্য নয়। তবে যে বা যারা এআই টুল ব্যবহার করে এই মেয়েটার ফেস কাটিং করে কিছু নোংরা ছবি বানিয়েছে, তাদেরকে আমি বলতে চাই, আপনাদের মাঝে আর এই মেয়েটার মাঝে কোনো পার্থক্য নাই, আপনারা দুজনেই আগাছা। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।